প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম ভিন্নধর্মী গল্পের জগতে। এখানে সবকিছু ঘটে না যেমনটা আমরা ভাবি, আর প্রতিটি মুহূর্ত লুকিয়ে রাখে এক অপ্রত্যাশিত চমক। এই গল্পে আমরা একসাথে সফর করব এক দূরবর্তী জগতে, যা পূর্ণ রহস্য, অনুভূতি আর ঘটনাবলীতে। আপনি কি প্রস্তুত? তাহলে শক্ত করে ধরুন আপনার কল্পনার বেল্ট, বন্ধ করুন বাস্তবতার আলো আর খুলে দিন কল্পনার জানালা, কারণ সামনে যা আসছে তা আপনার কল্পনাকেও হার মানাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল অন করুন, কারণ সামনে যা আসছে তা আরও ভয়ানক। এই গল্প এক ব্যক্তিকে নিয়ে যে তার স্ত্রী রাহেলার সঙ্গে বসবাস করত, যে তার থেকে চার বছর ছোট। সে ছিল এক বিশের কোঠার তরুণী। তার হৃদয় ছিল সরল ও নিঃস্বার্থ। সে প্রতারণা করতে জানত না এবং কোনো কাজেও খুব দক্ষ ছিল না। সবসময় মুখে ছিল এক মিষ্টি হাসি। সে ভালোবাসা দিয়ে তার সন্তানদের বড় করত, ঘর রাখত পরিপাটি, সবকিছু যেন দর্শকদের বিস্মিত করত। তাদের ছিল দুটি সন্তান। ছোট মেয়েটির নাম রেহনুমা, বয়স ছ বছর। সে ছিল বুদ্ধিমতী ও ভদ্র। সে বই পড়তে ভালোবাসত। আর ছোট ছেলেটির নাম ইমান, বয়স তিন বছর। সে ছিল দুষ্টু আর খেলাধুলায় মগ্ন। সে লাফানো, নাচা আর বাড়ির প্রতিটি কোনায় চড়ে বেড়াতে ভালোবাসত। প্রতি সপ্তাহে, বিশেষ করে শুক্রবার রাতে, সৈকত এক অভ্যাস পূরণ করত, যেটা ছিল তার প্রিয়। সে তার বন্ধুদের ডিনারে আমন্ত্রণ জানাত। সে রাহেলার রান্নার প্রশংসা করতে ভালোবাসত, তাদের সামনে এমন সব খাবার পরিবেশন করতে যা মুখে গলে যেত। সে ছিল চমৎকার রাঁধুনি। তার রান্নার স্বাদে চোখে পানি চলে আসত, ভাজার গন্ধে মন হারিয়ে যেত, আর সেই মোলায়েম স্যুপের স্বাদ ছিল অতুলনীয়। কিন্তু এই দিনগুলো আর আগের মতো ছিল না, যেমনটা বিয়ের শুরুতে ছিল রাহেলার জন্য। সন্তান লালন পালন, খাবার তৈরি, ঘর পরিষ্কার, কাপড় ধোয়া ও গুছিয়ে রাখা, রেহনুমার পড়ালেখা দেখা আর ইমানকে শান্ত রাখা, যে কিছুতেই চুপচাপ থাকে না, এসবের মাঝে রাহেলা একদম ক্লান্ত হয়ে পড়েছিল। তার মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল, চেহারা পাল্টে গিয়েছিল, জামাকাপড় পুরনো হয়ে গিয়েছিল, আর চুল সবসময় তাড়াহুড়ো করে বেঁধে রাখতে যত্ন বা শৃঙ্খলা ছাড়াই। আর যখনই তার প্রতিবেশী আমিনা তাকে পরামর্শ দিত, সে বলতো, নিজেকে একটু দেখো রাহেলা, পুরুষ চোখ কেউ ভালোবাসে। কিন্তু রাহেলা সবসময় হাসি মুখে বলত, গুরুত্বপূর্ণ হল এই যে ওর হৃদয় আমাকে ভালোবাসে, আমি ওকে আমার হৃদয় দিয়ে দেখি, আর আমি মনে করি না যে সে কখনো আমাকে ছাড়া কিছু দেখে। এবং এখানেই ছিল বড় ভুল। সেই রাতে যখন সৈকত রাহেলাকে বলল তার বন্ধু নাসিম ও তার স্ত্রী জাহিয়াকে ডিনারে আমন্ত্রণ করতে, তখন রাহেলা এমন একটি খাবারের টেবিল প্রস্তুত করল যা সবাইকে অবাক করে দিল। ভাজাভুজি, চিকেন শাওয়ারমা, ধনেপাতা দিয়ে লিভার, বাদাম দিয়ে ভাত, আর শেষে ছিল মিষ্টান্ন।
যখন দরজা খোলা হল, রাহেলা দরজায় গেল। পরনে ছিল সাদামাটা পোশাক, মুখে ছিল ক্লান্তির ছাপ, হাতে রান্নার দাগ। তবুও সে মিষ্টি হাসি দিয়ে স্বাগত জানাল। তখন জাহিয়া কোমল কণ্ঠে বলল, আপনি কি গৃহকর্মী? রাহেলার মুখের হাসি জমে গেল। সৈকত ও নাসিম পরিস্থিতি বদলাতে চেষ্টা করলেন, কিন্তু ক্ষত ইতোমধ্যেই তৈরি হয়ে গিয়েছিল। রাহেলা বিনয়ের সঙ্গে বলল, আমি রাহেলা, সৈকতের স্ত্রী, ভেতরে আসুন। তারপর সে হেসে তাদের অভ্যর্থনা জানালো এবং খাবার পরিবেশন শুরু করল। মনে হচ্ছিল যেন সে খুব আনন্দিত, কিন্তু সৈকত চুপচাপ বসে খাচ্ছিল। চোখে লুকানো এক দৃষ্টিতে সে নিজের স্ত্রীকে জাহিয়ার সঙ্গে তুলনা করছিল। রূপের সঙ্গে ক্লান্তিকে, সুগন্ধির সঙ্গে রান্নার গন্ধকে, উঁচু স্থিতির সঙ্গে ভেঙে পড়া উটকে তুলনা করছিল সে। এবং এখান থেকেই সন্দেহের সূচনা হল, চোখ হৃদয়কে ছাপিয়ে উঠলে। সেই রাতের পর থেকে সৈকতের চোখে এক পরিবর্তন দেখা গেল। সে আর আগের মতো রাহেলার মুখের দিকে তাকাত না। সে আর তার রান্নার প্রশংসা করত না, এমনকি কাজের আগে কপালে চুমু খেত না। সে শুধু শুষ্ক কণ্ঠে বলত, আচ্ছা, দেখা হবে। প্রতিবার বন্ধুরা ডিনারের আমন্ত্রণ জানালে সে দুর্বল অজুহাতে তা এড়িয়ে যেত, আমি ক্লান্ত, অনেক কাজ আছে, অন্য কোথাও যেতে হবে। আসলে সে নিজের স্ত্রীর চেহারা নিয়ে লজ্জিত ছিল। সে চেয়েছিল তার স্ত্রী জাহিয়ার মতো হোক, স্মার্ট, মনোযোগী, প্রয়োজন ছাড়া হাসে না, সহজভাবে কথা বলে না। আর রাহেলা বুঝতে পারছিল ঠান্ডা আচরণ, কিন্তু কারণটা বুঝতে পারছিল না। সে ভদ্রভাবে জিজ্ঞেস করত, তুমি এমন দূরত্বে কেন? আমি তোমার পাশে আছি, বলো আমাকে। সৈকত মাথা নেড়ে শুধু বলত, কিছু না, আজ একটু ক্লান্ত। কিন্তু রাহেলা বলত, আমার চোখ আছে, আমি পরিবর্তন টের পাই, কিন্তু কারণটা বুঝি না। আমি তোমার স্ত্রী, কিছু লুকাবে না। সৈকত কিছু না বলে রুম ছেড়ে চলে যেত। তার হৃদয় ডাকছিল, কিন্তু সে পিঠ ফিরিয়ে দিত। একদিন সৈকত তার বন্ধুদের সঙ্গে স্ত্রীদের ছবি দেখছিল, একটা বিলাসবহুল পার্টির ছবি। তার হৃদয় আরও বেশি আকৃষ্ট হল এবং সে সিদ্ধান্ত নিল রাহেলাকে কিছু বলবে। সে একটা বালিশ নিল, তাতে কিছু কয়েন রাখল এবং সকালে বলল, আমি চাই তুমি নিজের যত্ন নাও। তোমার চেহারা, তোমার সাজগোজ, ত্বক, পোশাক, এই কয়েনগুলো সেই জন্য। রাহেলা অবাক হয়ে তার দিকে তাকালো, চোখে ছিল আশা আর আনন্দ। সে বলল, সত্যি তুমি চাও আমি নিজেকে নতুন করে গড়ি? আমি খুশি যে তুমি আমার কথা ভেবেছ। সৈকত কষ্ট করে একটুখানি হাসল এবং বলল, হ্যাঁ, আর সুযোগটা নষ্ট করো না। সকালবেলা রাহেলা যেন এক শিশুর মতো হয়ে গিয়েছিল, রেডি হয়ে বাইরে যেতে লাগল। তার যা কিছু ছিল তারপরেই বেরিয়ে পড়ল। যখন সৈকত ফিরে এলো, সে ছিল ক্ষুধার্ত এবং তার হৃদয় ছিল আশা আকাঙ্ক্ষায় পূর্ণ। হয়তো রাহেলা নতুন পোশাক কিনেছে, হয়তো নিজের চেহারায় পরিবর্তন এনেছে, হয়তো। কিন্তু সে অবাক হয়ে দেখল রাহেলা আগের মতোই এক মিষ্টি হাসি নিয়ে তাকে স্বাগত জানাল। তার চেহারা আগের মতোই ক্লান্ত, পুরনো রূপ।
সে খুশি মনে বলল, আরাম করো, আমি ঘরের সাজসজ্জা পাল্টাচ্ছি। তোমার জন্য নতুন চাদর এনেছি, বাচ্চাদের জন্য জামাকাপড় কিনেছি, আর তোমার প্রিয় খাবারের উপকরণও কিনেছি। আমি রান্না করব আজ। সৈকত হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সে বলল, আর তুমি নিজের জন্য কিছু নিলে না? রাহেলা বলল, আমি আমি ঠিক আছি। আমি খুশি যে তুমি তোমার পছন্দের খাবার খাবে। এবং এখানেই সৈকত রেগে ফেটে পড়ল। এগুলো কি বাজে কথা? তুমি কিছুই বোঝো না। তোমার সঙ্গে বের হতে আমার লজ্জা লাগে। তুমি দেখতে গৃহকর্মীর মতো। আমার সব বন্ধুদের স্ত্রী সুন্দর ও রুচিশীল, আর তুমি এমন হাসছ অকারণে। আমি এমন একজন স্ত্রী চাই যে আমাকে সম্মান দেবে, ক্লান্ত চেহারাটা নয়। সে একটার পর একটা কথা বলতেই থাকল। রাহেলা চুপচাপ শুনছিল, যেন শব্দগুলো পাথরের মতো গিয়ে আঘাত করছিল তাকে। সে কোনো বাধা দিল না, কোনো যুক্তি দেখাল না, শুধু শান্তভাবে দাঁড়িয়ে রইল। তারপর ঘরে ঢুকে দরজা বন্ধ করল। সেই রাতে সে অনেক কেঁদেছিল। সে কেঁদেছিল কারণ সৈকত তাকে ওই চোখে দেখল। সে কাঁদছিল কারণ সে তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিল এবং সে ভেবেছিল সৈকত তাকে এমন চোখে দেখবে যে চোখে ভালোবাসা থাকে, তুলনা নয়। পরদিন সকালে সৈকতের ঘুম ভাঙল এক ভারী অনুভূতির মধ্যে। তার বুকে একটা ভার চাপা ছিল। রাহেলা সেদিন রাতে ঘর ছাড়েনি। তার কোনো শব্দ সে শোনেনি। প্রতিদিনের মতো সে সকালের নাস্তা তৈরি করেনি। সৈকত ধীরে ধীরে দরজার কাছে গেল, নরমভাবে ডাকল, রাহেলা, তুমি ঠিক আছো? কোনো সাড়া না পেয়ে সে সরে গেল। তারপর বলল, আমি ক্লিনিকে যাচ্ছি, যদি কিছু লাগে বলো। একটা ভারী নীরবতা ছিল, ভাঙা হৃদয়ের নীরবতা। সে কোনো কিছু না খেয়েই বাসা থেকে বের হয়ে গেল। রাস্তা দিয়ে যেতে যেতে তার মনে অদ্ভুত একটা শূন্যতা অনুভব হল। সে এমন ঠান্ডা ব্যবহারে অভ্যস্ত ছিল না। সে অভ্যস্ত ছিল রাহেলার হাসি, এক কাপ কফি আর সকালের গান গাওয়ার আওয়াজে। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি ওকে আঘাত করলাম? উত্তরটা সে জানত। দিন শেষে সে বাসায় ফিরে আশা করছিল যে রাহেলা তাকে শান্তভাবে অভ্যর্থনা জানাবে, তার জন্য গরম খাবার তৈরি থাকবে, যেমনটা সে প্রতিদিন করত। কিন্তু এক বিশাল চমক অপেক্ষা করছিল। সে দরজা খুলে দেখলে রাহেলা বিছানায় বসে আছে, সম্পূর্ণ পরিপাটি ও আকর্ষণীয় রূপে। তার ত্বক উজ্জ্বল, পরিপাটি গন্ধে ঘর ভরে গেছে। সে একটি সুন্দর জামা পরেছে। সে নরমভাবে দোয়া করছিল, যেভাবে সৈকত তাকে আগে কখনো দেখেনি। টিভিতে বিদেশি সিনেমা চলছিল, যেন সে এই বাড়ির অতিথি না, যেন সেই রাহেলা যে রান্নাঘর, বাচ্চার ঘর, টয়লেট আর কাপড় ধোয়ায় সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ছুটত। সৈকত হতভম্ব হয়ে গেল। সে কি বলবে বুঝতে পারছিল না।
সে লজ্জা পেয়ে এগিয়ে গেল এবং বলল, রাহেলা, আমি কাল যা বলেছি তার জন্য ক্ষমা চাই। আমি খুব রূঢ়ভাবে বলেছি, তবে আমি খুশি যে তুমি নিজেকে বদলে ফেলেছ। আসলেই ধন্যবাদ, রাহেলা বলল, কারণ তুমি আমার ইচ্ছাকে সম্মান করেছ। সে ধীরে ধীরে সৈকতের দিকে তাকাল, এক পাশের চোখে চেয়ে বলল, না, বরং ধন্যবাদ তোমাকে। তোমার কারণে আমি মনে করলাম আমি নিজেকেই সবার আগে ভালোবাসতাম। সৈকত কিছুক্ষণ চুপ করে রইল। তার মনে অস্বস্তি হচ্ছিল। তারপর সে হেসে লাজুকভাবে বলল, বাহ, সুন্দর কথা। তাহলে এখন দুপুরের খাবার কোথায়? আমি খুব ক্ষুধার্ত, অনেক লম্বা দিন গেছে আজ। রাহেলা হালকা করে হেসে নিজের নখের দিকে তাকাল, তারপর সৈকতের মুখের দিকে চেয়ে বলল, আজ কোনো দুপুরের খাবার নেই। সৈকত বিস্ময়ে চোখ বড় বড় করে বলল, দুপুরের খাবার নেই কেন? তুমি কি অসুস্থ? না, উল্টো আমি খুব ভালো আছি। কিন্তু জানো, গতকাল থেকে আমি ভাবছিলাম, যেহেতু তুমি তোমার বন্ধুদের স্ত্রীদের পছন্দ করো, তাই আমি ভাবলাম তাদের রুটিনটাই আমি অনুসরণ করি। কি বলছ? সৈকত একটু দুশ্চিন্তায় পড়ে গেল। আমি জাহিয়াকে ফোন করলাম আর তার দৈনন্দিন রুটিন জেনে নিলাম। আর এটা তার ফলাফল। দুপুরের খাবার সবসময় রেস্টুরেন্ট থেকে আসে, যাতে আমি নিজের ত্বকের যত্ন নিতে পারি, সকালে ব্যায়াম করতে পারি। ডিনারের দায়িত্ব একদিন তোমার, একদিন আমার, যেমনটা তোমার বন্ধু নাসিমের পরিবারে হয়। কিন্তু আমি আর রান্না করব না। আর আমি ডেকোরেশন পছন্দ করতাম না, তবুও শিখেছি। তুমিও শিখো। না পারলে কোনো সমস্যা নেই, দামি রেস্টুরেন্ট থেকে অর্ডার করব। আর বাচ্চাদের দেখাশোনা কে করবে? সহজ, তুমি ইমানের পড়াশোনা দেখো, আমি রেহেনুমার দেখব। তাতে দায়িত্ব ভাগ হয়ে যাবে। আর ঘর পরিষ্কার? যখন আমি ব্যায়াম করব, তুমি যদি পারো ভালো কথা, না পারলে সমস্যা নেই, প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন কর্মী আনব। বিশ্বাস করো, এটা অত খরচের নয়। সৈকত যেন মাটির ওপর থেকে পড়ে গেল। এটা সেই রোহেলা নয়, এই তো সেই নারী যে আগে সব কিছুর যত্ন নিত, নিঃশব্দে এবং ভালোবাসা দিয়ে। কিন্তু সে কিছু বলল না। সে থেমে গেল আর রাহেলা শান্তভাবে হাসল। তার ফোন হাতে নিল, যেন সৈকতকে সে দেখছেই না। দিনগুলো কেটে গেল, একটা নতুন জীবন শুরু হল। রাহেলা এখন প্রতিদিন সকালে ব্যায়াম করে। ঘর এখনও পরিষ্কার থাকে, কিন্তু সেটা তার পরিশ্রমে নয়। একজন কর্মচারী প্রতি শুক্রবার এসে পরিষ্কার করে। সৈকতের দুপুরের খাবার এখন হয় ঠান্ডা স্যান্ডউইচ, না হয় কোনো রেস্টুরেন্ট থেকে আনা, কখনো বেশ ব্যয়বহুল। ডিনার সপ্তাহের অর্ধেক দিন সৈকতের দায়িত্বে। কখনো সে ডিম রান্না করে পুড়িয়ে ফেলে, কখনো মাংস নষ্ট করে ফেলে, কখনো নিজেই খেয়ে ফেলে, আর কখনো আগুন জ্বালাতেই ভুলে যায়। ইমান এর পড়ার মান পড়ে যেতে শুরু করল। সে সৈকত এর কথা সহজে মানে না। সে চিৎকার করে, গম্ভীরভাবে গজগজ করে মুখস্থ করতে রাজি হয় না। রেহনুমা এখন খুশি। রাহেলা এখন তাকে গল্প শোনায়, তার সঙ্গে হাসে।
এ যেন ধীরে ধীরে নিজের হারিয়ে যাওয়া স্মৃতিকে ফিরে পাওয়ার মতো। তবে খরচ অনেক বেড়ে গেছে। প্রতিটি রেস্টুরেন্টের খাবার মানে অতিরিক্ত খরচ। গৃহপরিচারিকা মানে মাসে নতুন এক বেতন, নতুন পোশাক, মেকআপ সামগ্রী, বিউটি সেশন, সবকিছুই সৈকতকে ক্লান্ত করে তুলছে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সে ভেঙে পড়তে শুরু করল। তার শরীর শুকিয়ে গেল, মুখ ফুলে উঠল। সে সহজেই রেগে যাচ্ছিল। এক রাতে সে সোফায় বসে মুখ দুহাতের মাঝে লুকিয়ে বলল, ও রাহেলা, আমরা একটু কথা বলতে পারি? রাহেলা শান্তভাবে তার সৌন্দর্য আর সংযম অক্ষুণ্ণ রেখে সামনে বসে পড়ল। সৈকত বলল, আমি ক্লান্ত হয়ে পড়েছি, সত্যি। আমি ভাবিনি জীবনটা এমন হবে। সবকিছু যেন আমার মাথার ওপর পড়ে আছে। ও রাহেলা, ফিরে এসো আগের মতো সাধারণ, যত্নশীল, আমাদের ভালোবাসা দিয়ে আগলে রাখা সেই তুমি। দয়া করে। রাহেলা হালকা হেসে তার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকল, তারপর বলল, দুঃখিত প্রিয়তম, এই ফিচারটি আর উপলব্ধ নয়। তারপর সে প্রশস্তভাবে হাসল। তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তুমি আমাকে সেই সব বোঝা থেকে মুক্ত করেছ যা আমি এতদিন নীরবে বইছিলাম। আমি ভেবেছিলাম তুমি আমাকে হৃদয়ের চোখে দেখো। আমার ত্যাগ, তোমার আর সন্তানদের জন্য আমি যা কিছু ছেড়ে দিয়েছি তা তুমি বুঝতে পারো। কিন্তু বাস্তবতা ছিল উল্টো। তুমি আমাকে দেখেছিলে শুধু অন্যদের চোখ দিয়ে। তুমি চেয়েছিলে আমি তোমার বন্ধুদের স্ত্রীদের মতো হই। তাহলে দেখো, আজ আমি ঠিক তাদের মতোই হয়েছি, বরং তার চেয়েও বেশি। সৈকত চুপ করে রইল। তার আর কিছু বলার ছিল না। তখনই সে বুঝল, সে যে নারীকে ভালোবাসত সে হারিয়ে যায়নি, বরং নতুনভাবে জেগে উঠেছে। এইভাবে সময়ের পৃষ্ঠা উল্টে গেল। রাহেলা ও সৈকত এর জীবনের এক অধ্যায় শেষ হল। একটা অধ্যায় যেখানে ছিল অশ্রু, দুঃখ আর আত্মার গভীরে আঁচড় কাটা কিছু স্মৃতি। এই জীবনে প্রতিটি ভালো মানুষ সম্মান পায় না, আর প্রতিটি ভালোবাসা ভালোবাসা পায় না। কিন্তু সময় সত্যকে প্রকাশ করে, আর ধৈর্য সবসময় প্রতিদান পায়। আপনি যদি এই গল্পটি উপভোগ করে থাকেন, তাহলে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে আমাদের সমর্থন দিন, যাতে ভবিষ্যতে আরও এক্সক্লুসিভ ও হৃদয় ছোঁয়া গল্প আপনাদের কাছে পৌঁছাতে পারি। কমেন্টে আমাদের জানান, এই গল্পের কোন অংশ আপনার হৃদয় ছুঁয়ে গেছে? আপনার কি মনে হয়, রাহেলা সঠিক সিদ্ধান্ত নিয়েছে? নতুন গল্পে আবার দেখা হবে।